জলপাইগুড়ি শহরের শিক্ষা প্রশাসনের চত্বরে আজ ভিন্ন চিত্র। হাতে পোস্টার, মুখে স্লোগান আর মনে একটাই দাবি, শিক্ষা ব্যবস্থার অবক্ষয় রোধ ও ন্যায্য দাবির স্বীকৃতি। সোমবার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের দপ্তরে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচিতে সামিল হলেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জলপাইগুড়ি জেলা শাখার সদস্যরা। সমিতির জেলা সম্পাদক বিপ্লব ঝা স্পষ্ট ভাষায় জানান, আমাদের উনিশটি ন্যায্য দাবি রয়েছে, যার মধ্যে বছরের শুরুতেই সকল শ্রেণীর পাঠ্যপুস্তক, ছাত্র শিক্ষক হাজিরা খাতা এবং প্রয়োজনীয় নথিপত্র সরবরাহ বাধ্যতামূলক করা, শিক্ষার্থীদের নির্দিষ্ট মাপের জুতো, মানসম্মত পোশাক এবং ব্যাগ যথাসময় বিতরণ অন্যতম। তাদের আরও অভিযোগ, সরকারি বিদ্যালয় বন্ধের চক্রান্ত বন্ধ না হলে আগামী প্রজন্মের শিক্ষার ভবিষ্যৎ অন্ধকার হবে। সেই সঙ্গে শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য রোধ, সংসদে গণতান্ত্রিক পরিকাঠামো পুনরুদ্ধার, কেন্দ্রীয় হারে ডিএ প্রদান এবং সমস্ত শূন্যপদে শিক্ষক নিয়োগেরও দাবি তোলা হয়েছে। এদিনের কর্মসূচির অংশ হিসাবে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি ও সচিবের হাতে জমা পড়ে ডেপুটেশন। বিপ্লব ঝা হুঁশিয়ারি দেন, দাবি পূরণ না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। শিক্ষকদের সম্মান ও শিক্ষার মান রক্ষার জন্য লড়াই চলবে।
আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি abpta জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে একুশ দফা দাবি নিয়ে আজকে এখানে ডেপুটেশন সংগঠিত করছি এবং এই ডেপুটেশন যেটা আমরা আজকে দিয়েছি, সেই ডেপুটেশনে শিক্ষক শিক্ষিকাদের ন্যায্য কিছু দাবি যা দীর্ঘদিন ধরে উপেক্ষিত হচ্ছে, কর্তৃপক্ষ বারবার বলা সত্ত্বেও যে দাবিগুলো পূরণ করেনি, সেই দাবিগুলো পূরণ করার লক্ষ্য নিয়েই আমরা abpta আজকে এখানে ডেপুটেশন সংগঠিত করলাম আমাদের দাবি আদায়ের জন্য। আমাদের কথা খুব পরিষ্কার যে দাবি তোমাকে সমস্যার সমাধান করতে হবে, কর্তৃপক্ষকে আশু আদায়যোগ্য দাবিগুলোকে পূরণ করতে হবে, অন্যথায় আমাদের লড়াই তীব্র থেকে তীব্রতর যা হয়েছে আজকে, আগামী দিনে আরও তীব্রতর হবে। আমাদের দাবিগুলোর মধ্যে অন্যতম দুই হাজার চোদ্দো সালের যে টেট হয়, দুই হাজার সতেরো সাল থেকে যে রিক্রুটমেন্ট শুরু হয়, সেই সতেরো সাল সতেরো সালের পর থেকে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের যারা স্বচ্ছতার সাথে যোগ্যতার সাথে চাকরি পেয়েছেন, তাদের চাকরির নিরাপত্তার পূর্ণ দায়িত্ব ডিপিএসসি কর্তৃপক্ষকে, শিক্ষা দপ্তরকে, রাজ্য সরকারকে নিতে হবে। আমরা কোনো টালবাহানার কথা শুনবো না। একজনও যোগ্য শিক্ষক যাতে কোনোভাবেই কোনো বিপদের মধ্যে যারা স্বচ্ছতার সাথে চাকরি পেয়েছেন তারা যাতে না পড়েন, তার দায়িত্ব সরকার ডিপিএসসিকে নিতে হবে। তারা না নিলে লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। আমরা বলেছি যে বহু চোদ্দ সালের টেট পাস করা ছেলে মেয়ে বা তার পরবর্তী সময়ে টেট পাস করা ছেলে মেয়ে তাদের টেটের সার্টিফিকেট পাননি। আমরা বলেছি অবিলম্বে এদের টেট সার্টিফিকেট দিতে হবে। আমরা কোনো টাল বাহানা শুনতে চাই না, কর্তৃপক্ষের কোনো গড়িমসি দেখতে চাই না। লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। আমরা স্কুল পরিচালনার জন্য কম্পোজিট গ্র্যান্টের টাকা বারবার বলার পরও দেওয়া হচ্ছে না। স্কুলটা চলবে কিভাবে? স্কুলগুলো চলবে কিভাবে? আমরা বলেছি যে অর্ধেক টাকা দিয়েছেন, দ্রুত সমস্ত টাকা পরিশোধ করতে হবে যাতে স্কুলগুলো চলতে পারে।
বিভিন্ন জায়গায় থেকে ছেলে মেয়েদেরকে হচ্ছে যে লটারির বাইরে ইচ্ছাকৃতভাবে বিভিন্ন সুপারিশে অন্যায়ভাবে, যা আমরা ক্রিমিনাল অফেন্স মনে করি, সেইভাবে ডিপিএসসি কর্তৃপক্ষ তাদেরকে হচ্ছে স্কুলগুলো থেকে বিভিন্ন হচ্ছে যে মাধ্যম দিয়ে বিভিন্ন নেতা নেত্রীদের লিস্টগুলোকে অনুমোদিত করে তারা স্কুলগুলোতে পাঠাচ্ছেন। যেখানে স্কুলে ভর্তির নিয়ম হচ্ছে যে লটারির মাধ্যমে ভর্তি হবে, সেখানে সেটা সেই নিয়ম না মেনে অন্যায়ভাবে করছেন। ডিআই নোটিশ জারি করছেন যে একশোর বেশি ভর্তি হবে না, তারপরেও লিস্ট পাঠাচ্ছেন। এই ধরনের ক্রিমিনাল অফেন্স বন্ধ করতে হবে। হাতে ধরে টুটি চিপে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা, স্কুলগুলোকে তুলে দেওয়ার যে চক্রান্ত একদিকে রাজ্য সরকার করছে, একদিকে ডিপিএসসি কর্তৃপক্ষ করছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই আজকে যা শুরু হয়েছে, আগামী দিনে তীব্র থেকে তীব্রতর হবে। এই লড়াইয়ের জবাব না পাওয়া পর্যন্ত আমাদের চলবে। আমরা বলেছি যে ডিপিএসসির অভ্যন্তরে কর্মসংস্কৃতি নেই, কর্মসংস্কৃতি ভেঙে পড়েছে, কাজগুলো সঠিক সময় হয় না, একটা কারেকশন করতে দিলে সেটাও ভুল হয়। হচ্ছে যে স্কুল কলেজ পরিচালনার জন্য খাতা পত্র লেজার যেগুলো প্রয়োজন সেগুলো দেওয়া হচ্ছে না। এই উনিশ দফা দাবি নিয়ে আমাদের আজকের ডেপুটেশন। সেই ডেপুটেশনে আমরা যা দিয়েছি, ওনারা কথা দিচ্ছেন, কথা দিয়েছেন যে এই দাবিগুলো পূরণ করবে। দাবি পূরণ হলে ভালো, নাহলে লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। রাস্তার লড়াই আজকে ডিপিএসসিতে শান্তিপূর্ণ জমায়েত অবস্থান বিক্ষোভ সভা করছি। আগামী দিনে এই শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ সভা থাকবে না, এই অবস্থান বিক্ষোভ দুর্ধর্ষ লড়াইয়ে পরিণত হবে। বাধ্য হবেন সব দাবি রাস্তায় নেমে পূরণ করতে। আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে।